আজকের ক্লাসে আমরা বিভিন্ন প্রকার কলার অবস্থান, তাদের কাজ এবং তাদের উৎপত্তি সম্পর্কে জানবো। এর আগের ক্লাসে আমরা কলা নিয়ে আলোচনা করেছিলাম, তো আবারও তোমাদের সংজ্ঞাটা বলি। উৎপত্তিগতভাবে এবং গঠনগতভাবে এক এবং যারা একই প্রকারের কার্য করে এরূপ কোষ সমষ্টিকে বলা হচ্ছে কলা বা tissue. আর আমরা দেখেছিলাম চার প্রকারের tissue আমাদের শরীরে অবস্থান করে, তার মধ্যে একটা আবরণী কলা, যোগ কলা, পেশি কলা, স্নায়ু কলা। তো প্রথমে আমরা জেনে নিব এদের উৎপত্তিটা। আবরণী কলা হচ্ছে ভ্রূণজ এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম। এটা একমাত্র কলা, এটা তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে এমসিকিউ আকারে, যে কোন কলাটি তিনটি জার্ম লেয়ার থেকে উৎপত্তি লাভ করতে পারে, মানে এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম থেকে, তাহলে সেটা হবে উত্তর আবরণী কলা। আর এটা কি বিভিন্ন ধরনের জাইগোট ফরমেশনের পরে যে বিভিন্ন স্টেজগুলো থাকে, ক্লিভেজের মাধ্যমে তারা মোরুলা, তারপরে ব্লাস্টুলা, তারপরে গ্যাস্ট্রুলা, এরকম ধরনের স্টেজের মাধ্যমে গিয়ে শেষে ব্লাস্টোসিস্টে পরিণত হয় এবং সেগুলো তিনটা জার্ম লেয়ার তৈরি করে, যেটা বলা হয় এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম। সেগুলো বিভিন্ন ধরনের যে আমাদের যে অর্গানগুলো আছে সেগুলো তৈরি করতে সাহায্য করে। কলাগুলোর যে উৎপত্তিটা সেটা কোনটা কোন লেয়ার থেকে তৈরি হয়েছে সেটাই আমাদের জানতে হবে। এখানে আবরণী কলা কী বলা হলো, সেটা এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম তিনটা থেকে উৎপত্তি লাভ করছে, একটো, এন্ডো, মেসো। যোগ কলা, এর ক্ষেত্রে উৎপত্তিটা, যোগ কলাটা হচ্ছে মেসোডার্ম থেকে, বেশিরভাগ অর্গান আমরা দেখতে পাবো মেসোডার্ম থেকে উৎপত্তি লাভ করছে। পেশি কলা, এটা হচ্ছে এক্টোডার্ম আর মেসোডার্ম থেকে, বোঝা গেল। এরপরে যেটা আছে স্নায়ু কলা, এটা হচ্ছে এক্টোডার্ম থেকে। তাহলে এদের আমরা উৎপত্তি দেখতে পেলাম। এবার যদি এদের বিস্তার বলি, মানে এদেরকে আমরা কোথায় কোথায় দেখতে পাবো, তাহলে এটা হবে হচ্ছে সুষুম্না কাণ্ডে, নার্ভে, মস্তিষ্কে স্নায়ুকলাটা। আচ্ছা, মস্তিষ্ক, নার্ভ, সুষুম্না কাণ্ড। পেশিকলার অবস্থান, যেগুলোর মাধ্যমে আমরা সঞ্চালন করতে পারি, মানে যে সকল পেশিগুলো সঞ্চালনশীল, এক কথায় মাংসপেশিতে, বা শুধু যদি পেশি বলি তাহলে হবে সঞ্চালনশীল পেশিতে। সঞ্চালনশীল জিনিসটা তোমরা বুঝতে পারছো, মানে মুভমেন্ট করতে পারবে এরকম। যোগকলা, এদের অবস্থান আমরা কোথায় দেখতে পাবো? ত্বকের নিচে, ত্বকের নিচে। আরও যদি স্পেসিফিকলি বলা হয় তাহলে অস্থি, তরুণাস্থি, এগুলো হচ্ছে যোগকলার উদাহরণ। রক্ত, লসিকা, ঠিক আছে। তাছাড়া হবে কঙ্কালতন্ত্র, এগুলো হচ্ছে কি যোগকলার মধ্যে পড়বে। আবরণী কলা একটু আগে বলা হলো, আবরণী কলা আমরা আগের দিনও দেখেছি। এটা কি আমাদের মুখ, পাকস্থলী, ভিতরে যে অর্গানগুলো আছে, বাইরের যে অর্গানগুলো আছে, ত্বক, তারপরে নাসিকা গহ্বর বা নাক, মানে দেহের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাবো, নাক, মুখ, ত্বক, মুখবিবর, পাকস্থলী, ক্ষুদ্রান্ত ইত্যাদি জায়গায়। এবার যদি চলে আসি কাজে, এদের কাজগুলো কি আমরা এখানে দেখেছিলাম প্রেস দিয়ে। এখানে শুধু আমরা বলবো শোষণ, রেচন, ক্ষরণ আর আত্মরক্ষা, এটা হচ্ছে মেন কাজ এই চারটা। তারপর দেখো যোগকলা, এর যদি কাজ বলা হয় তাহলে যোগকলা আমাদের কী করে? এটা হচ্ছে মেনলি বিভিন্ন অঙ্গতন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করে, মানে যোগাযোগ স্থাপন করে, সমন্বয় সাধন কার কার মধ্যে, অঙ্গতন্ত্রের মধ্যে, ও দেহের ভার বহন করে। পেশিকলার কাজ যদি বলি, এটা হচ্ছে মুভমেন্টে সাহায্য করে, মানে হচ্ছে চলন ও গমনে।
মেনলি এটা করে থাকে। আচ্ছা, স্নায়ুকলার কাজ যদি বলি তাহলে স্নায়ুকলা আমাদের বিভিন্ন রকমের উদ্দীপনা গ্রহণে সাহায্য করে, ঠিক আছে। আরও স্পেসিফিক্যালি বলতে গেলে সমন্বয় ও নিয়ন্ত্রণ, মানে আমরা যে বিভিন্ন ধরনের হাঁটা চলাগুলো করছি, আমরা ব্যালেন্স করছি, সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে কে? স্নায়ুকলা। বিভিন্ন উদ্দীপনা গ্রহণ করা, ঠিক আছে। তাহলে উদ্দীপনা গ্রহণ হবে ও সঞ্চালন করা, উদ্দীপনা গ্রহণ ও সঞ্চালন। তাহলে এই গেল হচ্ছে চার রকমের কলার মুখ্য কাজ কী কী ছিল, এদের বিস্তার, এদেরকে আমরা কোথায় কোথায় দেখতে পাচ্ছি, আর এদের উৎপত্তিটা কোথা থেকে হচ্ছে সেগুলো। তবে মেইন জিনিস যেটা, এই ছকটা যদি আমরা মনে রাখি তাহলে এখান থেকে তোমাদের অনেক শর্ট কোশ্চেন তোমরা এমসিকিউ অ্যান্সার করতে পারবে। যেরকম ধরো যদি বলা হয় যে যোগ কলার উৎপত্তি বা কোন কলাটি মেসোডার্ম থেকে উৎপত্তি লাভ করে, তাহলে এখানে চারটা অপশন দেওয়া থাকবে। শুধুমাত্র মেসোডার্ম থেকে যদি বলা হয় তাহলে এখানে যোগ কলাটা হবে, কারণ আবরণী কলা তো এন্ডোডার্ম, এক্টোডার্ম, মেসোডার্ম তিনটা থেকে উৎপত্তি লাভ করছে। বা বলে দিল যে স্নায়ু কলা কোথা থেকে উৎপত্তি লাভ করে, এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম কোনোটি নয়। বোঝা গেল? এভাবে অনেক ধরনের মানে প্রত্যেকটা টার্ম থেকে কোশ্চেন আকারে আসতে পারে এদের কাজ, এদের অবস্থান নিয়ে। আশা করি বোঝা গেছে। আজকের ভিডিওটা এতটুকুই।